আমাদের মুসলমানদের মধ্য থেকে গায়েবী বিশ্বাসটা উঠে চলে গিয়েছে। আর আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এই কোরআন মুত্তাকি হওয়ার জন্য প্রথম যে শর্ত, সেটা গায়েবে। আল্লাহকে না দেখে, ফেরেশতাদেরকে না দেখে, এই জন্যই আমরা কলমা পড়ি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। ফেরেশতা দেখছেন কেউ কোনোদিন? না। আমানতু বিল্লাহি, ও আল্লাহ, তোঁয়ারে বিশ্বাস গইল্লাম। ওয়া মালাইকাতিহি, তোঁয়ার মালাইকারে বিশ্বাস গইল্লাম। ওয়া কুতুবিহি, ও আল্লাহ, তুঁই যেতুক্কুন কিতাব পৃথিবীত ফাটাইয়ো, বেগ্গুনর বিশ্বাস গরি। এত বড় উদার ধর্ম ইসলামের এই কোথায় পাবে? আমরা বিশ্বাস করি জবুরকে, তাওরাতকে, ইনজিলকে, আর আম্বিয়া আলাইহিমুস সালামের ছোট ছোট কিতাব যেগুলো আছে, সেগুলোর প্রতিও আমাদের বিশ্বাস। ওয়া রাসূলিহি, সমস্ত রসুলদের প্রতি। মানুষ শয়তান, ইতারা বলে, ইতারা বলে সনাতনী। শয়তান, তোরা কি সনাতনী? তোরা ইন্ডিয়াত্তু আইস্যস রে। তোরার ধর্ম সারা পৃথিবীত আছে না হনাই? গাছ পূজা, বাঁশ পূজা, গরু গু পূজা, গরুর মুত খোয়ানি। তোরার এই ফঁচা ধর্ম আইস্যে দে সিন্ধু নদর ফারত্তুন। ওই বাওয়াল গোষ্ঠী হদুন আছিল, চুলো ন আইতো, ইন্ডিয়াতে দেখেন না, হনো হসর নাই, শুদ্ধ ফল যাইয়ে রেড়ে, ডক্কর, ডক্কর, ডক্কর। তোরা হন সনাতনী অইয়্যে জানবো। সনাতনী হলাম আমরা। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন, আর আমার আদম নিয়ে এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে ইসলামকে নিয়ে এসেছিলেন। ইসলাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে আমাদের শুরু। এই জন্য ওয়া রাসূলিহি, সমস্ত রসুল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1,24,000 কি 2,36,000 পয়গম্বরের উপর আমাদের ঈমান। আমার রসুল কারো বিরুদ্ধে, কোনো আম্বিয়া আলাইহিস সালামের ব্যাপারে, আল্লাহ, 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 আল্লাহ। মসজিদুল আকসাতে গিয়েছে, আদম আলাইহিস সালাম আইসা রিসিপশন দিয়েছে মেরাজের দিন, সম্বোধন করেছে, হো আমার সন্তান। তা আমরাই তো সনাতনী, তোরা হত্তু আইস্যস রে? এত তোর বটগাছ কিল্লা পূজা গরর দে, ওর যা হদ্দি। আর তোরা এন্ডিল্লা চুল হদিন আগাগুড়া হাডি, ইদ্দুন এক্কানা গরি রাই দনিন হডে পাইয়্যে। ওর যা হর হদিন ফুরি, খাসা হদিন লই, আঁডুর উদ্দি ফুরিয়েরে, লড়, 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 রেডা আনিবি, আর হদ্দে আঁরা সনাতনী। প্রথম হলো যে আপনি মুত্তাকি হইতে চাইলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইয়াকিমুনাস সালাত। 2 নাম্বার, 1 নাম্বার গায়েবের বিশ্বাস, আর 2 নাম্বার ওয়া ইয়াকিমুনাস সালাত, নামাজ কায়েম করতে হবে। ভাই অল, অনরা যারা আইস্যো, নামাজ নাই, ইসলাম নাই। হাদিস শরীফত তো অহরহ। মুসলমান চিনিবার লাই, ইমান আইন্যে কি ন আইন্যে, ইয়ান চিনিবার লাই প্রধান শর্ত সেটা হলো ওয়া সালাত, নামাজ আদায় করতে হবে। সারা রাত ওয়াজ শুনলাম, ফজরের নামাজ পড়লাম না, এটা কিরকম জানেন? সারা রাত ওয়াজ শোনার পরে ফজরের নামাজ ন পড়লি তা আর দেশের মধ্যে আগর জমানা বুড়া বুড়ি হলে ব্যাগগুলো ফৌরি বেনত, জল গামছা দিয়ে করে ফৌরি বেনত। তো গুড়া ফুয়া ফুয়া মসজিদের নামাজ পড়তে ঢুকছি, তো ঢুকি দেখে ব্যাগ গুলো ফৌরি বেনত। তো এটা টুপি মাথা দিয়ে ফৌরি, এটা তো জল গামছা নাই, এটা আল্লাহ রসুল ছোট বিজ্ঞান জিয়ান আছে ইয়ান লই ইয়ান ওদের সুন্দর করে মাথাত বাঁধি দিয়ে ইন্দুর লাইনটা সারা রাত ওয়াজ শোনার পরে ফজরের নামাজ আদায় না করাটা ওই গুড়া ফুয়ার ল্যান্ডা ফুদা ফৌরি বান্ধব ডলি যাবে। এই জন্য ভাই সব আপনাদের কাছে অনুরোধ করবো, যদি মুত্তাকি হতে চান, এক নাম্বার গায়েবী বিশ্বাস, দুই নাম্বার ওয়ায়াকিমুনাস সালাত, এরপরে তিন নাম্বার কোয়ালিটি ওয়ায়াকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও বান্দা, আমি তোমার যে রিজিক দিয়েছি সেখান থেকে ব্যয় করো। আর এখন তো ব্যয় করানো।